আপনি কি wellness coach হতে চাচ্ছেন? নিজের অতিরিক্ত ওজনটা কমিয়ে কিছু বন্ধুকে হেল্প করুন এবং হয়ে উঠুন wellness coach, trained wellness coach, certified wellness coach. আপনিও এটাকে প্রফেশন হিসাবে নিতে পারেন এবং আপনার ভাগ্যেও জুটে যেতে পারে এই ধরনের গোল্ড মেডেল। হ্যাঁ, এই মাসেই আবার পেয়েছি এই ধরনের গোল্ড মেডেল। শুধু গোল্ড মেডেল না, বেস্ট wellness coach হিসাবে টি শার্ট পাওয়ার সুযোগ রয়েছে এবং তার সঙ্গে সার্টিফিকেট পাওয়ার সুযোগ রয়েছে। আপনিও যদি চান নিজের ওজনটাকে কমিয়ে স্বাভাবিক ওজনে আনুন, যাতে মানুষ আপনাকে দেখে ফিট অ্যান্ড ফাইন চেহারা হয়েছে বলতে পারে, এবং আপনি এই রেজাল্টটা শেয়ার করে কিছু মানুষকে হেল্প করুন এবং পেয়ে যান এই ধরনের গোল্ড মেডেল এবং প্রফেশন হিসাবে এই wellness coach হিসাবে অনেক মানুষকে হেল্প করে আপনি আর্নিংয়ের সুযোগ পেতে পারেন। আপনার বর্তমান পেশাকে বজায় রেখে আর্থিক income করতে পারেন wellness coach হিসাবে। ইমিডিয়েট যোগাযোগ করুন।